কিন্তু আমাদের জীবনে যা ঘটে সব সাজানো, কিন্তু মা সব সাজানো, কিন্তু সেই জিনিসটাকে মিলাতে গেলে অনেক রকম ভাবে ঘুরে কিন্তু আসে, সব সাজানো। তেমনি তুলসী কিন্তু যখন মানসী হয়ে এলো ধর্মধ্বজের ঘরে, তখন তুলসী চিন্তা করলো যে স্বয়ং নারায়ণ বা ভগবান আমাকে বলেছিল যে পতিরূপে আসবে, তাহলে কিভাবে আসবে? তপস্যা শুরু করলো। তুলসী কিন্তু 1 লক্ষ বছর তপস্যা করেছিলেন। তুলসী 1 লক্ষ বছর তপস্যা করেছিলেন। করার পরে কার তপস্যা করেছিলেন? ব্রহ্মার। কিন্তু ব্রহ্মার তপস্যা করেছিলেন। আর শঙ্খচূড়ও কিন্তু ব্রহ্মার তপস্যা করেছিলেন। শঙ্খচূড়ও ব্রহ্মার তপস্যা করেছিলেন। তো শঙ্খচূড়ের কথাটা এবার আসি, এদিকে ও আবার তপস্যা করুক, ঠিক আছে? তো উনিও ব্রহ্মার তপস্যা করছে তুলসী দেবী। তো তুলসী কিন্তু রূপে গুণে চরিত্রে একদম 100-এ 100 সঠিক। তো শঙ্খচূড় কিন্তু তপস্যা করতে করতে, শঙ্খচূড় তপস্যা করতে করতে এতটাই সন্তুষ্ট হয়ে গেলেন ব্রহ্মা, ব্রহ্মা এসে সশরীরে দেখা দিলেন। তখন বলছে, বলো তুমি কি বর চাও? বলছে আমি অমরত্ব চাই। মানে অমরত্ব মানে ঝোলায় নিয়ে বসে আছে, চাইলেই দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। বলছে আমি অমরত্ব বর চাই। তা বলছে অমরত্ব দেওয়া যাবে না, অন্য কিছু চাও। বলছে, তা বলছে অন্য আমি কি চাইবো, আমি এতদিন ধ্যান করলাম, তপস্যা করলাম, অমর বর পাবো বলে। তা বলছে ঠিক আছে, তুমি অমর হবে, তবে তার মধ্যে একটা শর্ত আছে, তুমি যাকে বিবাহ করবে তার সতীত্ব যতদিন টিকিয়ে রাখতে পারবে ততদিন তুমি অমর হয়ে থাকবে, তোমাকে কেউ কোনোভাবে হত্যা করতে পারবে না। কিভাবে এক জায়গায় করছে ব্যাপারটাকে, এটা সাজানো জিনিস, তো তোমাকে কেউ বধ করতে পারবে না। তখন ও চিন্তা করবে কি যে কাকে আমি বিবাহ করতে পারি যে সতী, যার কোনো কলঙ্ক নেই। এবার ও চিন্তা করুক। এবার আমি তুলসীর কাছে আসি। তুলসী দেবী তপস্যা শুরু করলেন ব্রহ্মার সঙ্গে। তো ব্রহ্মার সাথে তপস্যা করতে করতে একটা সময় কিন্তু এসে ব্রহ্মাও দেখা দিলেন সশরীরে। তা বলছে বলো মা তুমি কি চাও? তার তো অমর হওয়ার চিন্তা না, তার চিন্তা কি, সে ব্রহ্মাকে বলছে ব্রহ্মদেব, স্বয়ং ভগবান নারায়ণ আমাকে কথা দিয়েছিলেন যে আমি মানসী রূপে মর্তে এসেছি, সে আমায় পতিরূপে গ্রহণ করবে, মানে সে আমার পতি হবে। কিভাবে আমি তাহলে তার পতি হতে পারি? বলছে দেখো, সে যখন কথা তোমাকে দিয়েছে অবশ্যই সে পতি হবে। তাহলে কথা হচ্ছে তোমার শঙ্খচূড়কে যদি তুমি বিবাহ করতে পারো, ঘুরে কিন্তু সেই জায়গায় চলে এলো, শঙ্খচূড়কে যদি তুমি বিবাহ করো তাহলে তুমি নারায়ণকে পতিরূপে পাবে।
এইবার শঙ্খচূড়কেও তুলসীকেও জুড়ে দিল যাতে শঙ্খচূড়ের সঙ্গে জুড়ে যায়। এদিকে শঙ্খচূড়কেও বলে দিল যে যাতে সতী দেখে কাউকে বিবাহ করে। তখন শঙ্খচূড় দেখছে একমাত্র খুঁজে তার পায় না কাউকে, কিন্তু মানুষ কিন্তু এটা সবাই জানে যে আমি যত খারাপই হই কে ভালো সেটা কিন্তু আমি বুঝতে পারি, এটাই কিন্তু প্রত্যেকে বোঝে, কিন্তু কে খারাপ বা কে ভালো। তখন ও চিন্তা করলো যে তুলসী কিন্তু একমাত্র সতী, যার চরিত্রে কোনো কলঙ্ক নেই। তোমার এটাই কিন্তু কথা, নারীর সতীত্ব কিন্তু এগুলো কিন্তু লীলা বোঝানোর জন্য। নারীর সতীত্ব কিন্তু স্বামীর আয়ু বাড়াতে পারে, নারীকে সতী থাকতে হয়। ভুল ত্রুটি জীবনে সবকিছু হয়, ভুল ত্রুটি প্রত্যেকের জীবনে কম বেশি হয়, কিন্তু এই ভুলটাকে ধরে রেখে দ্বিতীয় ভুল যেন না হয়, যে ভুল যেটা হয়েছে সেই দ্বিতীয় ভুল যেন আর না হয়, সেটাই ভগবানকে কামনা করতে হয়। নিজের অজান্তে আমরা অনেক পাপ ভুল এগুলো করে থাকি। ভুল করলে শুধরানো যায়, পাপ করলে শুধরানো যায় না। যেটা আমরা জেনে শুনে করি সেটা পাপ, যেটা না জেনে করি সেটা ভুল, এটাই কিন্তু। তখন বললে ঠিক আছে, শঙ্খচূড়কে যদি তুমি বিবাহ করো তাহলে তুমি নারায়ণকে পতিরূপে পাবে। তখন আর এদিকে শঙ্খচূড় চিন্তা করলো যে কে আছে, খুঁজতে খুঁজতে পাওয়া গেল তুলসী দেবীকে। তখন তুলসীকে যে বিবাহের কথা বলল যে আমি তোমাকে বিবাহ করতে চাই। এখন তুলসীরই উপায় নেই, বলা হয়ে গেছে আগে থেকে। তখন কেবল তুলসীর আর শঙ্খচূড়ের মধ্যে বিবাহ হয়ে গেল, দুইজনই রাজি। কিন্তু তুলসী এতটাই সতী যে হোক না সে অসুর। আমরা কি হয় বাস্তবে অনেক সময় দেখা যায় স্বামী মাতাল, যে স্বামীকে ভালো লাগে না ত্যাগ করে দেয়। শুধু নারীর দোষ নয়, একটা নারীর মধ্যে কোনো যদি দোষ হয় সে পুরুষটাও চিন্তা করে যে ভালো না, কেন এটা মানিয়ে নেওয়া যায় না। কিন্তু আমরা কেউ মানিয়ে নিতে চাই না, আমরা স্বাধীনতা পেতে পেতে এমন জায়গায় পৌঁছে গেছি না, তো মানিয়ে নিতে চাই না। ভুল স্বামীরও হয় স্ত্রীরও হয়, যদি ভুল ত্রুটি অ্যাডজাস্ট করে থাকা যায় তাহলে কিন্তু সুন্দর সংসার হয়, থাকে না। তখন তুলসী কিন্তু ভাবলো যে আমার স্বামী অসুর হোক যাই হোক সে আমার স্বামী, তাকে আমি মানে তার আয়ু রক্ষা করার দায়িত্ব আমারই। তখন কি করবে, তুলসী কিন্তু সতী থেকে গেল, আর সেই সুযোগটা নিয়ে নিল শঙ্খচূড়। শঙ্খচূড় কি করলো, স্বর্গ মর্ত যা পাচ্ছে একেবারে তোলপাড় করে যাচ্ছে, তোলপাড় করে যাচ্ছে। একাদশীর দিন তো একটু কাশি পাচ্ছে।
না। তো আমার এটা কিন্তু আমার পুজো হচ্ছে। তো একাদশীর ইয়ে ভুল বললাম, তো সতী কিন্তু তুলসী সে তখন চিন্তা করলো যে আমার সতীত্ব বজায় রাখতে হবে। আর তুলসীকে এটাও বলে দিল, তোমার সতীত্ব রক্ষা করবে তোমার স্বামীর আয়ু। তখন শঙ্খচূড় সে সুযোগটা কাজে লাগালো, সুযোগ সন্ধানী। আর খারাপ মন মানসিকতার মানুষও কিন্তু সুযোগগুলো কাজে লাগায়, সুযোগ খোঁজে। তখন কি করলো, স্বর্গ মর্ত যা পাচ্ছে তোলপাড় করে যাচ্ছে। তখন তোলপাড় করতে করতে এমন হয়ে গেল না, স্বর্গে কেউ থাকতে পারছে না, স্বর্গে কেউ থাকতে পারছে না। তখন এদিকে শঙ্খচূড়ের বা নজরও চলে গেল পার্বতীর দিকে। শঙ্খচূড়ের কিন্তু নজর চলে গেল পার্বতীর দিকে। এদিকে মানে অসুর বলতে দুশ্চরিত্র একজন শঙ্খচূড়, সব দিক থেকে খারাপ, পার্বতীর দিকে নজর গেল। এদিকে যখন দেবরাজ ইন্দ্র মহাদেবের কাছে এলেন যে এই এই অবস্থা, শঙ্খচূড় তো তোলপাড় করে দিচ্ছে, স্বর্গে মর্তে কোনো দেবতাদের ভালোভাবে থাকতে দিচ্ছে না, কি করা যায়? শঙ্খচূড় তখন, এই মহাদেব তখন শঙ্খচূড়কে শুধরানোর চেষ্টা করলো, শুধরানোর চেষ্টা করলো যে অন্যায়গুলো যাতে না করে, কিন্তু শুনলো না। তখন বাধ্য হয়ে মহাদেবের যুদ্ধ শুরু করতে হলো। তো শঙ্খচূড় এমনই যুদ্ধ করতে করতে একটা রূপ যুদ্ধ করছে কিন্তু মহাদেবের সঙ্গে, মানে ক্ষমতা পেয়ে যা খুশি তাই করছে। আরেকটা রূপ চলে গেল পার্বতীর কাছে, কারণ পার্বতীকে হরণ করে নিয়ে যাবে তার ডেরাতে, মানে তার গুহাতে। পার্বতীর কাছে চলে গেল, আর জায়গা পেল না, পার্বতীর কাছে গেল। সেও তো দেবী, স্বয়ং দুর্গা, তার সঙ্গে ছলনা, চলে গেল পার্বতীর কাছে। তো পার্বতীর কাছে যখন গেল, পার্বতী বলছে মহাদেবকে, মানে মহাদেবের রূপ ধরে গেছে তো, মহাদেবের রূপ, মহাদেবের গলার আওয়াজ সবকিছু। গিয়ে যখন গেল তার কাছে বলতে, চলো তুমি তুমি আমার সঙ্গে চলো, দেখবে আমি শঙ্খচূড়কে বধ করেছি। তখন পার্বতী চিন্তা করছে এত তাড়াতাড়ি সম্ভব না, যাকে মানে কেউ বধ করতে পারবে না তাকে কিভাবে এত তাড়াতাড়ি আমার মহাদেব, মানে মহাদেবের কথা ভাবছে যে এত তাড়াতাড়ি বধ করতে পারে। বলছে তুমি মহাদেব তো, সরাসরি বলছে তুমি আমার পতি তো। তো বলছে হ্যাঁ, তোমার কেন সন্দেহ? তখন দিব্য চক্ষু দিয়ে দেখলেন পার্বতী, তখন দেখে যেহেতু জলন্ধর শঙ্খচূড়, বলছে তুমি আমার সাথে ছলনা করছো। বলছে তুমি জানো আমাকে, তুমি আমার সঙ্গে ছলনা করছো।
তখন অভিশাপ দিলেন পার্বতী। কিন্তু এই যে ভগবান যে পৃথিবীতে আসে, শুধু একটা কারণ নিয়ে আসে না, অনেক কারণ যখন জড়ো হয়, যখন মানুষের ক্ষমতার বাইরে চলে যায়, তখনই কিন্তু অবতারের সৃষ্টি হয়। একটা দুটো কারণে হয় না, ছোটখাটো সমস্যায় হয় না, যখন মানুষের ক্ষমতার বাইরে চলে যায়। সেরকমই যেরকম জলন্ধরকে বা শঙ্খচূড়কে যখন কেউ বধ করতে পারছে না, তখনই কিন্তু মহাদেব এসে আসলো। আর এদিকে অভিশাপও পেল যে তুমি যে সতীত্বের বড়াই করে তুমি আমার সতীত্ব নষ্ট করতে এসেছো, আর সেই কারণেই তোমার কিন্তু বধ হতে হবে। তখন মহাদেব কিন্তু লড়াই করে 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 আর ক্লান্ত করতে পারছে না। বলছে কারণটা কি? তখন একটা রূপ কিন্তু এই জলন্ধরের সঙ্গে বা শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধ করতে লেগেছে, আরেকটা রূপ নিয়ে চলে গেছে স্বয়ং বিষ্ণুর কাছে। সর্বকারণের কারণ, যেখানে গেলে সব সমস্যার সমাধান হয়, আমরা তবুও তার কাছে যাই না। তো যার কাছে গেলে সব সমস্যার সমাধান হবে তার কাছে আমরা যাই না। তো মহাদেব সেখানে গেলেন যে যেখানে গেলে আমার সমস্যার সমাধান হবে। তখন মহাদেবকে গিয়ে ভগবানকে গিয়ে বলছেন বিষ্ণুকে যে শঙ্খচূড়কে বধ না করতে পারার কারণ কি? আমি এত বছর ধরে আমি লড়াই করে যাচ্ছি, কিন্তু শঙ্খচূড়কে বধ করা যাচ্ছে না। তা বলছে ঠিক আছে, ওকে বধ করা যাবে, তুমি যুদ্ধ করতে থাকো, আমি ব্যবস্থা করছি। তখন ভগবান আসল রূপে আসবে আর কি। ভগবান তখন এলেন, তখন শঙ্খচূড়ের রূপ ধরে। দেখো কথায় কথায় কোন দিকে লাইন চলে যায়। শঙ্খচূড়ের রূপ ধরে আজকে পুরো নতুন কাহিনী শুনিয়ে দিয়ে যাব, যে আমি চলে গেলে আফসোস হয় যে মানুষটা একটা বলে গেছিল কিছু। তো শঙ্খচূড়ের রূপ ধরে ভগবান এলেন যাতে তুলসীর সতীত্ব নষ্ট করা যায়। সতীত্ব নষ্ট না করলে তো ওকে বধ করা যাবে না, তাই তো? তখন ভগবান শঙ্খচূড়ের রূপ ধরে এলেন তুলসীর কাছে। তুলসী কিন্তু তখন কিন্তু মানুষই হয়ে আছে, তখন গাছে পরিণত হয়নি। গাছে পরিণত আলোচনায় পরে যাচ্ছি। তো তুলসী দেবীর কাছে এলেন, আসার পরে সে তখন ব্যস্ত হয়ে গেলেন তুলসীর সঙ্গে সম্পর্কতে, কারণ তার যদি সতীত্ব নষ্ট না করা হয় তাহলে শঙ্খচূড় বধ হবে না। তো ততক্ষণ ধরে সে সম্পর্ক করলেন যতক্ষণ না তুলসী বুঝতে পারে যে এ শঙ্খচূড় নয়। আর ভগবানও চাইছে যে সে বুঝতে পারুক। কারণ হচ্ছে এটাই, বা যখন আমরা মানে ভুল বুঝতে পারি তখনই কিন্তু প্রায়শ্চিত্ত করার সুযোগ পাই। যতদিন না আমি বুঝবো যে এটা আমার ভুল, ততদিন কিসের প্রায়শ্চিত্ত করব। আমাকে আগে বুঝতে হবে যেটা আমার ভুল। তো তেমনি ওকে বুঝতে দেওয়া হবে যাতে তুলসী বুঝতে পারে যে এটা তার ভুল, তার সতীত্বকে নষ্ট করছে।
তো একটা সময় তুলসী বুঝতে পেরে গেল, সে যদি ধরা না দেয় কে বুঝবে, কারণ তাকে প্রায়শ্চিত্ত করা, কারণ সে যে অপরাধী হয়ে গেল, তার সতীত্ব নষ্ট হয়ে গেল, তাকে বুঝতে দিতে হবে। কারণ যে সে যদি না বোঝে তাহলে সে কিন্তু মনে মনে ভাবলো তুলসীও তো দেবী, কারণ সেও বুঝলো যে না আমার সতীত্ব নষ্ট হয়ে গেছে, তখনই শঙ্খচূড় বধ হবে। তো এই জন্যই নারায়ণ স্বয়ং ভগবান যে বিষ্ণু, সে কিন্তু তাকে বুঝিয়ে দিলেন যে তোমার সতীত্ব নষ্ট হয়ে গেছে। এদিকে যখন বুঝতে পারলেন তখন ওদিকে কিন্তু শঙ্খচূড়কে বধ করে দিলেন মহাদেব, শঙ্খচূড়কে বধ করে দিলেন মহাদেব। আর এদিকে ভগবান বিষ্ণু অভিশাপ নিয়ে নিলেন, বলছে যে তুমি ভগবান না অন্য কিছু, তুমি ছলা কলা করে আমার স্বামীকে বধ করবে বলে আমার সতীত্ব তুমি নষ্ট করলে, তুমি কি ভগবান না পাষাণ? বলছে তুমি ভগবান না পাষাণ, যাও তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি পাষাণ হয়ে যাও। সেই শালগ্রাম শিলা যেটাকে আমরা বলি, সেই কিন্তু হয়ে গেল শালগ্রাম শিলা, নারায়ণ শিলা, সে কিন্তু শালগ্রাম শিলা বা নারায়ণ শিলা যেটাই বলো হয়ে গেল। তাহলে শালগ্রাম শিলা যখন হয়ে গেল, তাহলে সে কোথায় পাওয়া যায় শালগ্রাম শিলাটা আমার জানা আছে, গণ্ডকী নদীতে।